কারণ আমি কিছু প্ল্যান করি যে আসলে এখানে আমি একটা গান দিব, এখানে আমি একটু হাসাবো, এখানে আমি একটু এটা করব। তো যখন আমি দেখি আমার সাথে আসলে দর্শকের ওই জায়গাটা মিলে যাচ্ছে, তখন আমার ভালো লাগে। আমি দুষ্টু কোকিল গানটা যে কারণে আসলে ইনক্লুড করছিলাম আমি আসলে যে সেকেন্ড হাফে ওই মোমেন্টটাতে আমার একটা গান দরকার, এবং প্রত্যেকটা মানুষ ওই গানের সময় উল্লাস করতেছে। তো ঠিক আছে, গান যেহেতু মানুষ দেখতে চায়, গানের সময় আসলে আটকানো যায় না, কারণ সবাই কি হয় স্টোরি দিতে চায়। তো মানুষের যেহেতু দুষ্টু কোকিল নিয়ে এত আগ্রহ, তাহলে ঠিক আছে নেও দুষ্টু কোকিল আপনাদেরকে দিয়ে দিলাম, আপনি এবার দুষ্টু কোকিল নাচতে থাকেন। আর সিনেমা হলে তুফান, যারা যারা তুফান দেখতে পাচ্ছেন না, টিকিট পাচ্ছেন না, তারা বাসায় বসে দুষ্টু কোকিল দেখেন, আর কালকে টিকিট অগ্রিম কেটে সিনেমা হলে সিনেমা দেখেন। মানে আমি যে কারণে আমি প্রচুর হলে হলে যাই, আমার কেন ভালো লাগে, আমি আসলে যখন সিনেমাটা বানাই তখন আমি কিছু প্ল্যান করি যে আসলে এখানে আমি একটা গান দিব, এখানে আমি একটু হাসাবো, এখানে আমি একটু এটা করব। তো যখন আমি দেখি আমার সাথে আসলে দর্শকের ওই জায়গাটা মিলে যাচ্ছে, তখন আমার ভালো লাগে। তো ওই জন্য আমি ম্যাক্সিমাম সময় আমার যেই সিনগুলোতে আমি ইম্প্রোভাইজ করেছি বা ঠিকঠাক করেছি, আমি লুকায় লুকায় দেখার চেষ্টা করি যে দর্শক কী রিয়াকশন দিচ্ছে, কী নিচ্ছে। তো সবচেয়ে ভালো লাগার দেখার আমি দুষ্টু কোকিল গানটা যে কারণে আসলে ইনক্লুড করছিলাম আমি আসলে যে সেকেন্ড হাফে ওই মোমেন্টটাতে আমার একটা গান দরকার, এবং প্রত্যেকটা মানুষ ওই গানের সময় উল্লাস করতেছে আর কি। এবং প্রত্যেকটা গান রোমান্টিক গানটা, এবং সবাই কিন্তু এবার বলছে যে তুফান সিনেমা প্রত্যেকটা গান একটা থেকে আরেকটা সুন্দর। আমরা কিন্তু দর্শকদেরকে যারা এখনো সিনেমা দেখেন তাদেরকে বলছি, আমাদের সিনেমাতে আরো 3টা গান আছে যেগুলো আমরা এখনো রিলিজ করিনি, যেগুলো আপনারা সিনেমা হলে গেলেই পাবেন। আমরা আস্তে আস্তে রিলিজ করব। আমাদের সিনেমার অনেক সারপ্রাইজ আছে। সাধারণত দেখা সিনেমা হলে আসার আগে আমরা সব গান পেয়ে যাই ইউটিউবে, এবার আমরা এবার একটু আস্তে আস্তে করতেছি, কারণ আমরা চাচ্ছি যে দর্শক হলে এসে কিছু ম্যাজিক পাক। তো অবশ্যই খুবই ভালো লাগে যখন দেখি দর্শক প্রতিটা মোমেন্টে তালি দিচ্ছে, প্রতিটা মোমেন্টে আসলে তারা খুশি হচ্ছে।
এনজয় করছে,
এবং সিনেমা যখন শেষ হচ্ছে, শেষ সিন, এটা সব হলে কমন, এটা সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে এসকেএস থেকে। আগে আমরা জানতাম যে একটু যেগুলো মানে একটু হায়ার ক্লাস মাল্টিপ্লেক্স আছে এসকেএস, এগুলোতে মানুষ একটু হাততালি কম দেয়, একটু চিল্লায় কম। কিন্তু কালকে এসকেএসে গিয়ে দেখলাম যে লাস্ট সিনে সবাই মানে এত জোরে চিল্লাচিল্লি করছে, মনে হচ্ছে এটা সিঙ্গেল স্ক্রিন। তো এটাই আসলে একটা সিনেমা শেষ যখন হয়, পুরো দর্শক সবাই আসলে হইচই করে, চিল্লাচিল্লি করে এবং তুফান টু তুফান টু করে, তখন অটোমেটিকলি সিনেমাটা মানুষ যখন বের হয়, আপনি খেয়াল করে দেখবেন প্রতিটা দর্শক উৎফুল্ল নিয়ে বের হয়। মানে সাধারণত কি হয়, 3 ঘন্টা ধরে আপনি অন্ধকার রুমে থাকেন, স্বাভাবিক কি হয়, সিনেমা হল থেকে হঠাৎ করে বের হলে চোখ কিন্তু পিনপিন করে যে আচ্ছা অনেকক্ষণ পর আলোর মধ্যে যাচ্ছি। আপনি তুফানে থেকে যে বের হচ্ছে দেখবেন যে সবাই খুব ফকফকা বের হচ্ছে আর কি, যে খুশি এবং খুবই উৎফুল্লভাবে আপনার সাথে কথা বলতেছে। তো যাই হোক, আমরা খুবই খুশি এবং আসলে 3 দিনে যে এরকম হবে এটা আসলে আমরা আশা করি না তুফান বানানোর পরেও এটা আনএক্সপেক্টেড
স্যাটিসফ্যাকশনটা আছে। এটা আনএক্সপেক্টেড ছিল।
দুষ্টু কোকিল ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 29 মিনিটে লাখ ছাড়িয়েছে
ছিল। এবং আমি এটা ছাড়তে চাইনি, আমি বলছিলাম আরো কিছুদিন থাকুক। মানুষের এত পাইরেসি হয়ে যাচ্ছে এই গান, একটা পাইরেসি ডাউন হচ্ছে আর একটা পাইরেসি হচ্ছে, তো আমরা পারিনি। সাকিব ভাই বললো রাফি এটা ছেড়ে দাও, ঠিক আছে, যেহেতু সিনেমা পাইরেসিটা আমরা আটকানোর চেষ্টা করছি, তো ঠিক আছে, গান যেহেতু মানুষ দেখতে চায়, গানের সময় আসলে আটকানো যায় না, কারণ সবাই কি হয় স্টোরি দিতে চায়। তো মানুষের যেহেতু দুষ্টু কোকিল নিয়ে এত আগ্রহ, তাহলে ঠিক আছে নেও দুষ্টু কোকিল আপনাদেরকে দিয়ে দিলাম, আপনি এবার দুষ্টু কোকিল নাচতে থাকেন। আর সিনেমা হলে তুফান, যারা যারা তুফান দেখতে পাচ্ছেন না, টিকিট পাচ্ছেন না, তারা বাসায় বসে দুষ্টু কোকিল দেখেন, আর কালকে টিকিট অগ্রিম কেটে সিনেমা হলে সিনেমা দেখেন।
আমরা যদি দেখি যে দুষ্ট এখানে আকাশ সেনের
ও, এটা একটা মিসকমিউনিকেশন, এটা মিসকমিউনিকেশন।
না, এটা তো মিসকমিউনিকেশন বোঝাই যাচ্ছে এটা, কারণ হ্যাঁ, না না
দেখেন ওটা মিসকমিউনিকেশন। দেখেন কি হয়,
এটা ক্লিয়ার, অনেকেই তো এটা নিয়ে নিউজ করছে, আমরা দেখতে পেলাম।
না না না, আমি একটু বলি এটা, হ্যাঁ হ্যাঁ
দেখেন আমি একটু ক্লিয়ার করে দেবো এই জিনিসটা, আমি মিসকমিউনিকেশনটা করছি, আমি একটু ক্লিয়ার করে দিই, এরকম আমার বেলা এরকম হয়েছে। ইউটিউবে অনেক সময় কি হয়, যখন ইউটিউবে যে হেডলাইন থাকে 5-6টা নাম দেওয়া যায়, অসময় মাঝে মাঝে আমার নামই বাদ পড়ে যায়, আমি ডিরেক্টর। তো এটা মিসকমিউনিকেশন।
এটা জাস্ট মিসকমিউনিকেশন, অন্য কিছু না।
ওনার আগের সিনেমা, কোনো একটা সিনেমাতে ওনার নাম হয়তো যায় নাই, সেটা নিয়ে ঝামেলা হয়েছে। আমাদের ইউটিউবে ওনার গান রিলিজ হয়েছে, গান আছে, অ্যানাউন্সমেন্ট, আমরা গান ছাড়ছি আজকে, আমরা গান কালকে অ্যানাউন্সমেন্ট করছি।
তাও সেটা অ্যানাউন্সমেন্টে হয়তো ছিল না, কিন্তু আজকে যেটা আপনারা তো দেখতে পাচ্ছেন এখন যখন আমরা, হ্যাঁ
তো ওটা মিসকমিউনিকেশন ছিল, সে অন্য দেশে থাকে। আর আমার মনে হয় মিসকমিউনিকেশন অলরেডি দূর হয়ে গেছে, গান রিলিজ হয়ে গেছে, তার নাম আছে।
না না এক্স্যাক্টলি, এটা তো খুবই ছোট বিষয়, হ্যাঁ।
আর কে দেখেন, আমরা সবসময় যেহেতু তুফান একটা পজিটিভ ভাইবে আছে, আমরা সেই পজিটিভ ভাইবেই রাখতে চাই, আমরা নেগেটিভ দিকে মানুষকে নিতে চাই না। আসলে কিছু মানুষ তো চেষ্টা করে নেগেটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য, আমি তাদেরকে বলবো যে আসেন পজিটিভভাবে আমরা আসি। যে সিনেমাটা আসলে লেগে যায়, যে সিনেমা আসলে ব্লকবাস্টার হয়ে যায়, ইন্ডাস্ট্রি হিট হয়ে যায়, পৃথিবীর কেউ সেই সিনেমা আটকায় রাখতে পারে না আসলে।